2200 হাঁস থেকে ডিম আসবে হচ্ছে 2000 প্রতিদিন। আর এইটা যদি শীতের সময় বিক্রি করা যায়, 2000 গুণন হচ্ছে 18, তাইলে হচ্ছে 36,000 টাকা হয়। 36,000 টাকা মনে করেন প্রতিদিন ডিম বিক্রি হবে। আর ডিম হচ্ছে খাবার খাবে হচ্ছে প্রতিদিন 20,000 টাকা প্রতিদিন খাবে, আর 16,000 টাকা প্রতিদিন থাকবে। যদি একে ফুলভাবে আমরা খাইতে দিই, ডিমে আনতে পারি, তাহলে ফুল এই শীতে আমরা এরকম ব্যবসা করতে পারবো। আর যারাই ব্যবসা করতে চান, হতাশ হওয়ার কোনো কিছু নাই। যে শুরু করবেন, 100টা দিয়ে শুরু করেন, কোনো ভয়ের কোনো কারণ নাই। কারণ ব্যবসা এমন একটা জিনিস, মানুষের চাকরির থেকে ব্যবসার সব থেকে আমি মনে করি চাকরির থেকে ব্যবসার উপরে কোনো কিছু নাই। চাকরিতে একটা মানুষকে বন্দী হয়ে থাকা লাগে, আর ব্যবসা মানুষকে মুক্ত আকাশে ঘোরায়। তো আসলে ব্যবসা যারা করতে ইচ্ছুক, 100 হাঁস দিয়ে শুরু করেন, 50টা দিয়ে শুরু করেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমার শুরুটা হচ্ছে, আমার বাবা হচ্ছে একটা হাঁস ফার্মে ছিল। তো আমার ইচ্ছা ছিল যে আমার বাবা 500-র বেশি হাঁস ওই রকম ভাবে উঠাতো না। তা আমার ইচ্ছা ছিল এই ফার্মটা যদি আমি এক সময় বড় করতে পারি, এই আশঙ্কা নিয়ে আমি বাবার সাথে চলতাম। তখন আমার বাবা 500, তখন 500 পারে হাঁস ছিল, 600-র মতো। 600 হাঁস হচ্ছে থুয়ে গেছে। ওই প্রথম 600, 500-র বেশি পালে না, কিন্তু 600 ভাইকে আনার জন্য রোড অ্যাক্সিডেন্টে যায় মারা যায়। তখন আমার হাঁসটা রাখি কিন্তু উনি চলে গেল। তারপরে আমি একদম একা হয়ে গেলাম যে কি করব, এই যে পথটা আমি কিভাবে পাড়ি দেই, আমার তো বাবা নাই, আমি এখন কিভাবে এই ফার্ম চালাবো, আমার বাবা চালাতো, এখন তো খাইতে দিতে হবে আমার, আমি কিভাবে এই জার্নিটা করব। তো সেই সময় থেকে আমার একটা ইচ্ছা ছিল যে একদিন যেভাবেই হোক এই ফার্মটা টিকাও রাখবো, আগামী দিনে যেন আমি এই হাঁস ফার্মটা বড় করতে পারি। সেই উদ্যোগে আমি আস্তে আস্তে এই 600 দিয়ে আমার আজকে পথ চলা। তারপরে এখন আস্তে আস্তে আমার 2200 হাঁস হয়েছে ফার্মে। আমি হাঁস প্লাস লেয়ার ফার্ম চালাই। লেয়ারটা আমার 1650 ছিল, এখন 550 ডিমে আছে। কিন্তু আমি বলতে চাই যে লেয়ারের থেকে হাঁস ভালো, কারণ লেয়ারটাতে যে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি আর এটাতে কম। এইটাতে মনে করেন এত রোগ কম হয় হাঁসের যে কি বলবো, কিন্তু লেয়ারের প্রচণ্ড আকারে হচ্ছে রোগ হয়, কিন্তু হাঁসের হয় না ওই রকম। আর হাঁসের মেন ওষুধ ই হচ্ছে, অসুখই হচ্ছে ডাক প্লেগ, ডাক কলেরা, এই দুইটা হচ্ছে মেন। যদি ডাক প্লেগ আর ডাক কলেরা ভ্যাকসিন যদি না করা যায়, তাহলে ফার্মটা যে কোনো সময় অ্যাটাক হতে পারে। আসলে এই 2200 হাঁস প্রত্যেকটাকেই ভ্যাকসিন করে দেওয়া আছে। 2200 হাঁসে কি হাঁস পালনে লাভ বেশি, লেয়ার পালনের থেকে হাঁস পালনে লাভ বেশি।